Hasina দেশে আর কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব বিশ্বাস করতেন না, মন্তব্য রিজভীর। এবং চট্টগ্রামকে অবৈধ ব্যানার ও পোস্টার মুক্ত করার ঘোষণা সিটি মেয়রের। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনা বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব বিশ্বাস করতেন না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গতকাল চট্টগ্রামের উত্তর সাতকানিয়া কালিয়াইশে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে আয়োজিত মানবিক সহায়তা প্রদান অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এ সময় এনসিপির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারির নির্বাচন নিয়ে দেয়া বক্তব্যের কঠোর সমালোচনা করেন তিনি। পরে অসহায় পরিবারের দুই শিশুকে চিকিৎসা সহায়তা, এক মৃত যুবদল নেতার পরিবারকে ব্যাটারি চালিত অটোরিকশা এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা আজিজ নূরকে চিকিৎসা সহায়তা দেয়া হয়। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হেলাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
শেখ হাসিনার পরিবার, তার ছেলে, তার মেয়ে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, মৎস্যজীবী লীগ, এরাই শুধু থাকবে। সে বাংলাদেশে আর কারো অস্তিত্বে বিশ্বাস করত না। বাংলাদেশে গণতন্ত্র থাকলে বিভিন্ন মত থাকবে, বিভিন্ন মতের রাজনৈতিক দল থাকবে, বিভিন্ন পথ থাকবে। এর মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক সমাজ, একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে উঠে। এটা শেখ হাসিনা বিশ্বাস করতেন না। তিনি একটাই বিশ্বাস করতেন, বাংলাদেশ তার পৈতৃক সম্পত্তি, তার বাপ শেখ মুজিব এই দেশের মালিক ছিলেন, অতএব তিনি উত্তরাধিকার সূত্রে তিনি মালিকানা পাবেন। এইটাই তার ছিল বিশ্বাস। এই বিশ্বাসের বাইরে তিনি যেতে পারতেন না।
চট্টগ্রামকে অবৈধ ব্যানার ও পোস্টার মুক্ত করার ঘোষণা দিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে নগরীর চকবাজার এলাকায় অবৈধ ব্যানার ও পোস্টার অপসারণ কার্যক্রমে অংশ নিয়ে তিনি এ ঘোষণা দেন। বলেন, যেখানে সেখানে লাগানো ব্যানার পোস্টার নগরীর সৌন্দর্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। ভবিষ্যতে বিজ্ঞাপন শুধু সিটি কর্পোরেশনের অনুমোদিত ডিজিটাল বিলবোর্ডের মাধ্যমেই দেয়া যাবে। এ সময় কাপড় বা প্লাস্টিকের সাইনবোর্ড আর অনুমোদিত হবে না এবং নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান সিটি মেয়র। অভিযানে চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন।
কক্সবাজারের উখিয়া উপজেলার মরিচ্চা পালং সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। গতকাল মরিচ্চা পালং সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন তিনি। এ সময় বিদ্যালয়ের অবকাঠামো, শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম ও শিক্ষার মান উন্নয়নে গৃহীত উদ্যোগগুলো পর্যবেক্ষণ করেন ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। এছাড়া শিক্ষা ব্যবস্থার উন্নয়নে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় এবং শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করেন উপদেষ্টা। পরিদর্শনকালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, কক্সবাজার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহিন মিয়া সহ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কক্সবাজারের ঈদগাঁওয়ে অভিযান চালিয়ে অস্ত্রসহ দুই কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার ইসলামপুর ইউনিয়নের চাকার দোকান নামক এলাকা থেকে অস্ত্রসহ তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মসিউর রহমান জানান, অভিযানে গ্রেফতারকৃতদের কাছ থেকে একটি এক নলা এলজি জব্দ করা হয়েছে। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। রাঙ্গামাটির বাঘাইছড়িতে টাইফয়েড টিকা ক্যাম্পেইন উপলক্ষে সমন্বয় সভা করেছে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কার্যালয়। সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। এ সময় প্রথমবারের মতো সরকারিভাবে সারা দেশে টাইফয়েডের টিকা পাবে পাঁচ কোটি শিশু উল্লেখ করে এই কার্যক্রম আগামী এক সেপ্টেম্বর থেকে শুরু হবে বলে জানান স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাইফুল ইসলাম। এছাড়া গত এক আগস্ট নিবন্ধন শুরু হয়েছে উল্লেখ করে নিবন্ধনের পর ভ্যাকসিন কার্ড ডাউনলোড করা যাবে বলেও জানান তিনি। এদিকে নয় মাস থেকে পনেরো বছর এগারো মাস উনত্রিশ দিন বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে এ টিকা দেয়া হবে বলে জানায় আয়োজকরা। সভায় বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির, উপজেলা শিক্ষা officer Shahin Al Mamun, dental surgeon Abdul Ahad Abed সহ স্বাস্থ্য বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়ায় পৃথক অভিযান চালিয়ে দুই মাদক কারবারি এবং দুই ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পরে আসামিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান জানান, মাদক ও পলাতক আসামিদের গ্রেফতারে পুলিশের বিশেষ অভিযান অব্যাহত থাকবে। পটিয়ায় সার্বিক আইন শৃঙ্খলা ও মানুষের জানমাল রক্ষায় পুলিশ সবসময় প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি।
চট্টগ্রামের চন্দনাইশ থেকে নিখোঁজের চার দিন পর শমসু মিয়া নামে এক বৃদ্ধের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলার দক্ষিণ গাছবাড়িয়া সাইর মোহাম্মদ পাড়া এলাকায় বড়মতি খালের পাড় থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার জানান, শমসু মিয়া চার দিন আগে ঘর থেকে বের হয়ে আর ফিরে আসেনি। পরে গতকাল তার মরদেহ উদ্ধার করা হয়। এদিকে এই ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামে এক কর্পোরেশন এক পে স্কেল বাস্তবায়ন ও নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে Chittagong urea fertiliser limited C U F L এর শ্রমিক ও কর্মচারীরা। সকালে কর্ণফুলী থানার রাঙ্গাদিয়া কারখানার প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করে তারা। পরে শ্রমিক কর্মচারীরা কারখানার ব্যবস্থাপনা পরিচালকের মাধ্যমে শিল্প উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দেয়। এ সময় বর্তমান সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো শতাংশ সুবিধা কার্যকর করলেও মজুরি স্কেলভুক্ত শ্রমিকরা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ করেন বক্তারা। শ্যামল কান্তিনাথের সঞ্চালনায় সমাবেশে সিইএফএল কারখানার এম ও জালাল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুল আজিম সবুজ সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের কুতুবদিয়ায় আদালতের নির্দেশে স্থানীয় এক ব্যক্তির দখলে থাকা অবৈধ স্থাপনা দখলমুক্ত করতে অভিযান চালিয়েছে প্রশাসন। অভিযান শেষে দখলে থাকা জমি উদ্ধার করে আদালত কর্তৃক ডিক্রিদার মফিজুল আলমকে বুঝিয়ে দেওয়া হয়েছে। গতকাল আলী আকবর ডেল ঘাটকুল পাড়া এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদাত হোসেন। এছাড়া অ্যাডভোকেট কমিশনার সাদ্দাম হোসেন জিহান, জেলার জজ আদালতের নাজির বেদারুল আলম সহ পুলিশের একটি দল ও গ্রাম পুলিশ সদস্যরা অভিযানে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পাহাড়তলীতে জুলাই গণঅভ্যুত্থান ও পাঁচ আগস্টের বিজয়ের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দলের উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাহাড়তলী রেলওয়ে কারখানা গেট থেকে র্যালিটি শুরু হয়ে চারপাশে প্রদক্ষিণ করে আবার গেটে এসে শেষ হয়। র্যালি নেতৃত্ব দেন জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক কর্মচারী দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এম আর মঞ্জু এবং চট্টগ্রাম বিভাগের সমন্বয়ক জিয়াউর রহমান জিয়া। এ সময় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জাতীয় স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন উপস্থিত কর্মীরা।
চট্টগ্রামের লায়ন্স ক্লাব চিটাগং সিটির দায়িত্ব হস্তান্তর ও সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল নগরীর একটি রেস্টুরেন্টে ক্লাব সভাপতি লায়ন মঈন আবদুল্লাহর সভাপতিত্বে ও লায়ন ইবনে মিজান ও আরিফের যৌথ সঞ্চালনায় এর আয়োজন করা হয়। এ সময় জেলা গভর্নর লায়ন মুসলিউদ্দিন অপু, সদ্য প্রাক্তন গভর্নর লায়ন কোহিনুর কামাল, প্রথম ভাইস জেলা গভর্নর কামরুজ্জামান লিটন, দ্বিতীয় ভাইস জেলা গভর্নর লায়ন আবু বক্কর সিদ্দিক, প্রাক্তন জেলা গভর্নর লায়ন কবির উদ্দিন ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের ঈদগাঁওয়ে ইউনিয়ন পরিষদের ইজারার নামে চাঁদাবাজির বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার ইসলামপুর ইউনিয়নের নাপিতখালীতে এই কর্মসূচি পালন করা হয়। জেলা ট্রাক মালিক শ্রমিক যৌথ ঐক্য পরিষদ ও নাপিতখালী পরিবহন সংস্থার উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন কক্সবাজার জেলা ট্রাক, মিনি ট্রাক, টাং লরি চালক সমবায় সমিতির সাধারণ সম্পাদক জহিরুল্লাহ, জেলা ট্রাক মালিক গ্রুপের জয়েন্ট সেক্রেটারি নুরুল আলম, ট্রাক মালিক গ্রুপের ক্রীড়া সম্পাদক নুরুল আলম চেয়ারম্যান সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা চাঁদাবাজি বন্ধ না হলে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যান চলাচল বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন। বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের জন্মদিন উপলক্ষে নানা কর্মসূচি পালন করেছে নগরীর দুই নম্বর জালালাবাদ ওয়ার্ড যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং নগরীর বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দল ও বায়েজিদ থানাধীন দুই, তিন ও চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। গতকাল সন্ধ্যায় বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের অস্থায়ী কার্যালয়ে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মোহাম্মদ আলতাফ হোসেন, সদস্য সচিব আব্দুল খালেক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পারভেজ আহমেদ, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান, দুই নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোদাস্সের সহ অনেকেই। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। হাসিনা দেশে আর কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব বিশ্বাস করতেন না, মন্তব্য রিজভীর। এবং চট্টগ্রামকে অবৈধ ব্যানার ও পোস্টার মুক্ত করার ঘোষণা সিটি মেয়রের।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।